এবার চিত্রনায়িকা জমি দখলের ব্যাপারে পারদর্শিতা দেখালেন। গত আওয়ামী লীগ সরকারের পতনের পর আমরা দেখেছি বিভিন্ন দলের সন্ত্রাসীরা জমি দখল, চাঁদাবাজি, বিভিন্ন প্রকার লুট লুটতরাজের মাধ্যমে যা ইচ্ছা তা করছে। তাদের সঙ্গে নাম লিখেছেন চিত্রনায়িকা পপি। তার বিরুদ্ধে একটি জিডি করা হয়েছে। চিত্রনায়িকা সাদিয়া পারভিন পপির বিরুদ্ধে সাধারণ ডায়েরি করা হয়েছে। অভিযোগ, তিনি জমি জমি দখলের জন্য ভয়ভীতি দেখাচ্ছিলেন। সোমবার তেসরা ফেব্রুয়ারি এই অভিনেত্রীর বোন ফিরোজা পারভিন খুলনা মহানগরীর সোনাডাঙ্গা থানা এই জিডি করেন। অর্থাৎ তার আপন বোনই তার বিরুদ্ধে এই অভিযোগ দায়ের করেন। ওই জিডিতে পৈতৃক জমি দখল চেষ্টার অভিযোগ আনা হয়েছে পপির বিরুদ্ধে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন সোনাডাঙ্গা থানার ওসি শফিকুল ইসলাম। এই অভিযোগের তদন্ত করছেন সোনাডাঙ্গা থানার এসআই গোলাম মুস্তফা। জিডিতে উল্লেখ করা হয়েছে, চার বোন ও দুই ভাইয়ের মধ্যে পপি সবার বড়। খুলনা নগরের সোনাডাঙ্গা থানা এলাকায় তাদের পৈতৃক বাড়ি। কয়েক বছর ধরে অন্য ভাই বোনদের বঞ্চিত করে পপি ওই বাড়ি দখল দখলে নেওয়ার চেষ্টা করছেন। গতকাল সোমবার দুপুর সাড়ে বারোটার দিকে বাড়িটি নিজেদের দখলে নিতে স্বামী আদনান উদ্দিন কামাল, কল্লোল মজুমদার, শিপন নামের কয়েকজন সহ সেখানে যান পপি। এই সময় বাধা দিলে ফিরোজা সহ সবাইকে গালিগালাজ করে দেখে নেওয়ার হুমকি দেন পপি ও তার স্বামী। পপির বোন ফিরোজা পারভিন বলেন, তা আমরা চার বোন দুই ভাই, পপি সবার বড়। সে আমাদের বাবার জমি দখলের চেষ্টা করছে অনেক বছর ধরে। বাবার মৃত্যুর পর থেকেই আমরা হয়রানির শিকার হচ্ছি পপির মাধ্যমে। পপি ছাড়া আমরা সবাই এক আছি। আগেও আমাদের পেশি শক্তির ভয় দেখানো হয়েছে। পপি সবার জমি একাই দখল করতে চায়। এই অভিযোগকে অসত্য দাবি করেছেন পপির বিশেষ সহকারী কল্লোল মজুমদার। পপির পক্ষে গণমাধ্যমকে তিনি বলেন, কোনো সম্পত্তি দখল নিতে যাওয়া হয়নি, অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা। ওই বাড়ির পিছনে পপির নিজের জমি আছে, সেখানে বিদ্যুৎ ও পানির লাইন নিতে দিচ্ছেন না পপির বোন ও ভাইয়েরা। গতকাল লাইন নিতে বিদ্যুতের লোকজন সহ তারা সেখানে গিয়েছিলেন, কিন্তু পপির ভাই বোনেরা সেই বিদ্যুতের মিটার কিছু ছিনতাই করে নিয়ে যান। এই এর বাইরে আর তেমন কিছুই ঘটেনি।